হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো রথ উপলক্ষে khaja recipe. এই khaja recipe খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আজকে রেসিপিটা দেখে আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি khaja recipe. খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। এখন বানিয়ে দেখাচ্ছি রেসিপিটা। আজকে বানিয়ে দেখাবো khaja recipe. তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, 200 গ্রাম ময়দা নিয়েছি, চিনি নিয়েছি 200 গ্রাম, এলাচ ভেঙে নিয়েছি 4খানা, রিফাইন অয়েল নিয়ে নিয়েছি 200 ml, ঘি নিয়েছি গাওয়া ঘি 3 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, আর এখানে পরিমাণে অল্প পরিমাণ নুন নিয়েছি, আমি স্বাদ মতো ব্যবহার করব। প্রথমেই ময়দাটা দিয়ে দিচ্ছি, এর সাথে আমি মিশিয়ে দেব ঘিটা, আর তার আগে একটু নুন মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ঘি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন ময়দাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে ময়দা মেখে নিয়েছি। ময়মটা ভালো পড়লে খাজাগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। এখন দেখুন, এইভাবে ময়দাটা হাতের মধ্যে নিলে এটা একটা ডেলা ডেলা মতো হয়ে যাচ্ছে, জমে যাচ্ছে এভাবে। তো এখন আমি অল্প অল্প জল মিশিয়ে ময়দাটাকে মাখবো, তবে খুব বেশি পাতলা করে মাখবো না, একটু আঁটো আঁটো করে মেখে নিতে হবে। ময়দাটা মেখে নিয়েছি। এবার এর মধ্যে একটু সামান্য ওপর থেকে তেল মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এবার প্রথমেই চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। এখানে এলাচ আর চিনিটা দিয়ে দিচ্ছি, আর এই বাটির মাপেই এক বাটি জল দিয়ে চিনির শিরাটা বানিয়ে নেবো। এখানে চিনির শিরাটা খুব বেশি চিটচিটে হবে না, সেই মতো একটু অল্প করে ফুটিয়ে নেব। এখন চিনির শিরাটা বানিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে একদম। এটা এখানে খুব বেশি চিটচিটে করিনি আমি।
তো এখন চিনি শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। এখন এখান থেকে ময়দাটা নিয়ে এখান থেকে লেচি কেটে নেব। তিনটে লেচি কেটে নিচ্ছি। এবার এখানে আমি লেচিগুলোকে রুটির মতো করে একটু বেলে নেবো, তবে এটা খুবই পাতলা করে বেলবো। অল্প করে গুঁড়ো ময়দা ছড়িয়ে একটু পাতলা করে বেলে নিতে হবে। এখন রুটিগুলো অনেক পাতলা করে বেলে নিয়েছি। তো তিনটে রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবো। এভাবে রুটির ওপরে ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে। আর এই কর্নফ্লাওয়ার একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এভাবে, এরকম করে তেলটার ওপর ভালো করে মাখিয়ে দিচ্ছি। ওপর থেকে আরও একটা রুটি এভাবে চাপিয়ে নেব আমি। একইভাবে অল্প করে তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এভাবে মাখিয়ে নিচ্ছি। আর ওপর থেকে আর একটা রুটিও আমি দিয়ে দেবো। এখন ওপর থেকে রুটিটাকে এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মুড়ে নেব রোলের মতো করে। আর ছুরি দিয়ে কেটে নিতে হবে। এখন ভালো করে মুড়ে নিয়েছি। এবার এখানে আমি ছুরি দিয়ে কেটে নেব।
এখন এগুলো কেটে নিয়েছি, এবার এগুলোকে একটু বেলে নিতে হবে লম্বা লম্বা করে। খাজা দোকান থেকে না কিনে এভাবে বাড়িতে কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যায়। তো এখন একটু এভাবে বেলে নিচ্ছি, খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করে খাজাগুলো বানাবো। এখন কড়াইতে আমি তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হতে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এগুলো এক এক করে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নেব, মিডিয়াম ফ্লেম করে ভাজবো। ফ্লেমটাকে কমিয়ে নিয়েছি। এখন এক পাশটা এরকম ভেজে নিয়েছি, বেশ ফুলে গেছে। এবার উল্টো দিকটা এরকম ঘুরিয়ে ফিরিয়ে একটু ভেজে নিতে হবে। এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। রথের সময় এই খাজা দোকান থেকে না কিনে বাড়িতেও খুব সহজে বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগে। এখন একটু এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। এখন ভালো করে এপাশ ওপাশ করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আর বাকি খাজাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে তেল ছেঁকে যেগুলো তুলেছি ওগুলো রসে ডুবিয়ে দিতে হবে। এখন এভাবে চিনি রসে কিছুক্ষণ রাখবো, 5 মিনিট মতো রাখলেই রসটা টেনে নেবে। এখন এইভাবে সব খাজাগুলোকে ভেজে নিলাম। এটা এতটাই খাস্তা হয়েছে যে নাড়তে নাড়তেই অনেক সময় ভেঙে যাচ্ছে। তো আমি চিনি শিরার মধ্যে 5 মিনিট করে ডুবিয়ে রাখবো এগুলো, তাহলেই রেডি হয়ে যাবে। তো এখন সব খাজাগুলোকে ভেজে নিলাম। এখন খাজাগুলো একদম রেডি হয়ে গেছে। গরম গরম খাজা আমি এগুলো তুলে নিচ্ছি। এটা আর গরম খেতেও ভালো লাগবে আর ঠান্ডা খেতেও ভালো লাগবে। তো আপনারা বানিয়ে নিতে পারেন রথ উপলক্ষে khaja recipe.